নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের বাড়িতে যদি কুকুর বিড়ালের উপদ্রব বাড়ে তাহলে সেটা কি আপনাদের পক্ষে শুভ না অশুভ? আমি আজকে এ নিয়ে আলোচনা করব। দেখুন, কুকুর বিড়াল অর্থাৎ সামাজিক প্রাণী নিয়ে আমাদের চলতেই হয়। এটা প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। কেউ কেউ বাড়িতে তো এতই ভালোবাসেন যে কুকুর বিড়াল বাড়িতে পুষে ফেলেন, এটা আমরা দেখে থাকি। বিভিন্ন জায়গাতে আমরা দেখে থাকি তারা বাড়িতে কুকুর বিড়ালকে পোষে, পোষ মানায়, অর্থাৎ এগুলো গৃহপালিত প্রাণী। আবার কেউ কেউ গরুও পোষে। গরু তো পোষা খুবই ভালো, কারণ গরুর মধ্যে দেবতা রয়েছে। হিন্দু শাস্ত্রে বলা হয় তেত্রিশ কোটি দেবতার বাস গরুর শরীরে। তাই গরু পোষা খুবই শুভ একটা কাজ। যে বাড়িতে গরু আছে সে বাড়িতে জানবেন মা লক্ষ্মী থাকেন, স্বয়ং নারায়ণ বিরাজ করেন। কারণ নারায়ণের বাহন কিন্তু এই গরু, এটা আমরা সবাই জানি, অর্থাৎ গাভী। কিন্তু সবাই তো আর গরু পুষতে পারে না, কেউ কেউ কুকুর বা বিড়াল পুষে ফেলে, যার যেটা ভালো লাগে। কিন্তু এই কুকুর বা বেড়াল বেড়াল পোষাটা কি আদৌ বাড়িতে উচিত? বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে কেউ যদি কোনো গাড়ি চালিয়ে যায়, রাস্তা দিয়ে যদি কালো বিড়াল ক্রস করে যায় তাহলে তারা গাড়িটা থামিয়ে দেয়। মানুষ মনে করে যে কালো কোনো কিছু রঙের জিনিস যদি রাস্তা ক্রস করে তাহলে সেটা অশুভ, কারণ কালো রং শনি দেবতার রং, কাকের রং, আর কাক কার বাহন? শনি দেবতার বাহন। তাই রাস্তা দিয়ে যদি কোনো কালো বস্তু ক্রস করে যায় তাহলে সেটা অশুভ ইঙ্গিত প্রদান করে, এটা আমরা সবাই জানি কম বেশি। যদিও এর কোনো সত্যতা প্রমাণ এখনও আমরা পাইনি, তবুও এটা মনের একটা বিশ্বাস, বলতে পারেন অন্ধবিশ্বাস। আবার কখনো কখনো কিন্তু অন্ধবিশ্বাসটা কিন্তু কাজেও লেগে যায় যদি কারো ভাগ্য খুবই খারাপ হয়। তবে সাবধানতা রাখাটাই জরুরি। তাই এই কুকুর বেড়াল বাড়িতে পোষা নিয়ে একটা মত আছে। দেখুন, কুকুর বেড়ালের মধ্যে এমন একটা গুণ আছে, ঐশ্বরিক শক্তি বলতে পারেন, সিক্সথ সেন্স বলতে পারেন, যেটা মানুষের মধ্যে রয়েছে কম বেশি। তো কুকুর বেড়ালের মধ্যে এই ঘ্রাণ শক্তি অথবা অনুভব শক্তিটা কিন্তু খুব বেশি থাকে। বাড়িতে কোনো বিপদ হলে দেখবেন কুকুর বিড়াল কিন্তু আগে তার প্রভাব বুঝতে পারে, বা যদি প্রাকৃতিক দুর্যোগ আসে সেক্ষেত্রে দেখবেন কুকুর বিড়াল আগে বুঝতে পারে, তারা প্রকৃতির মধ্যে কি ঘটতে চলেছে তারা আগে বুঝতে পারে। তারা কিন্তু আপনাকে চেঁচিয়েই হোক বা কেঁদেই হোক সতর্ক করে দেবে। তাই কুকুর বিড়াল পোষা যে ভালো জিনিস এটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু কুকুর বিড়াল পুষবেন কি করে, অর্থাৎ কি জাতের কুকুর বিড়াল পুষবেন? অনেকে আমাদের বাইরের রাস্তার কুকুর বিড়ালকে পুষে ফেলি, সেটা কুকুরের ক্ষেত্রে কিছুটা প্রযোজ্য হলেও বিড়াল কিন্তু একদমই নয়। অর্থাৎ ভালো জাতের বিড়াল না হলে কিন্তু বাড়িতে পোষা উচিত না, কারণ আপনি তাকে যতই ভালোবাসুন, তোকে তাকে যতই আপনি যত্ন করে খেতে দিন, সে আপনার হাঁড়িতে গিয়ে মুখ দেবে আপনার অসাবধানতার সুযোগ নিয়ে, যেটা কিন্তু কোনো ভালো জাতের বিড়াল বা কুকুর করবে না। তাই কুকুর বিড়াল পোষার আগে এদিকে নজর রাখুন এবং তাদেরকে যত্ন করুন। অর্থাৎ যত্ন করলে দেখবেন রাস্তার একটা গরিব শিশুও কিন্তু সুন্দর হতে পারে। তাকে নিজের সন্তানের মতো মানুষ করুন। এবং অবশ্যই কুকুর বিড়ালের কিন্তু ওই গায়ের লোমটা কিন্তু কখনোই ভালো নয়। কথায় আছে না, মানুষ ভালো কিন্তু তার মানুষের রোগটা ভালো নয়। তাই মানুষকে ভালোবাসুন বা কুকুর বিড়ালকে ভালোবাসুন, কিন্তু তার রোগটা কখনোই নয়। এই কুকুর বিড়ালের লোম থেকে কিন্তু বলা হয় নাকি ডিপথেরিয়া রোগ ছড়ায়। তো রান্নাঘরের আশেপাশে কিন্তু এই কুকুর বিড়ালকে কখনোই ঢুকতে দেবেন না, কারণ ওদের লোম যদি খাবারে মিশে যায় তাহলে কিন্তু আপনার পেটের অসুখ করতে পারে। বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে, তার দুধে যদি পড়ে যায় বা তার খাবারে যদি মিশে যায় তাহলে কিন্তু মানে শারীরিক ক্ষতি হতে পারে বা অসুখ করতে পারে। তাই কুকুর বিড়াল সবসময় বাইরে রাখার চেষ্টা করুন এবং তাদেরকে সবসময় রান্নাঘর থেকে দূরে রাখুন। দেখবেন এরা কিন্তু আপনার প্রকৃত বন্ধু হয়ে দাঁড়াবে, কারণ এরা কোনোদিন বিট্রে করে না। বলা হয়, বিশেষ করে কুকুরকে বলা হয় প্রভুভক্ত। এরা কিন্তু প্রভুর সম্মান রাখে, প্রভুকে বিপদ থেকে রক্ষা করে, প্রভুকে ভালোবাসে, যত্ন করে। যদি ভালো জাতের কুকুর বিড়াল হয় তাহলে কিন্তু সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। আর এই জাতীয় কুকুর বিড়াল পোষা কিন্তু বাড়িতে খুব ভালো একটা শুভ ইঙ্গিত। বিড়াল তো মা ষষ্ঠীর বাহন বলা হয়। তাই দেখবেন যেসব নারীরা সন্তান হয় না, ধরুন কোনো কারণবশত, শারীরিক কারণবশত সন্তান হলো না, তারা যদি মা ষষ্ঠীর ব্রত করেন তাহলে কিন্তু তাদের অচিরেই সন্তান সম্ভবা হয়ে থাকেন। এবং কুকুরও কিছুটা মানুষের উপকার করে থাকে। বিভিন্ন বিপদ আপদে কুকুরকে দেখি সাহায্য করে। বিপদ, কুকুরের ঘ্রাণ শক্তি খুব প্রবল। দেখবেন ওই জন্য পুলিশের কাছে বিশেষ প্রশিক্ষিত কুকুর দেওয়া হয় কোনো বোমকে খোঁজার জন্য, কোনো কোথায় কোন বোম লুকিয়ে রাখা আছে মাটির নিচেতে, বা কেউ যদি কোনো জায়গায় মৃত্যুর সংবাদ পায়, অর্থাৎ মার্ডার কেস হয়, সেখানে দেখবেন কুকুর বিড়ালকে কুকুরকে নিয়ে গিয়ে সেখানে ঘ্রাণ শুকানো হয়, অর্থাৎ গন্ধ শুকিয়ে তাকে বের করা হয় কোথায় সেটা আছে, বা কোনো বারুদের গন্ধ শুকে বের করার জন্য কুকুরকে ব্যবহার করা হয়। বিশেষ প্রশিক্ষিত কুকুর, এটা কিন্তু সব কুকুর আবার পারবে না। যে কুকুরকে প্রশিক্ষণ দেওয়া হয় তারাই একমাত্র পারে এটা। তো এই কুকুর পোষা বিড়াল পোষা নিয়ে যেটা বললাম, আশা করছি আপনারা বুঝতে পারলেন। আর আজকে চলি, আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে।